যারা তোর মাথায় টুপি পরা শিখাইল, যারা তোরে মসজিদের ইমামতির মর্যাদায় ভূষিত করলো, যারা মানুষকে আলেমকে মহাব্বত করতে শিখাইলো, তাদের দরবারে হাত দিয়া তুমি বাঁচতে চাও।
পড়া শিখাইল, ভূষিত করলো, শিখাইল,
শুনেছি শাহপরান বাবার মাজারে আঘাত কইরা বাড়ির যাওয়ানোর সময় ছয়টা শেষ, দুই দিন পরে লিডারে বেড়ির লগে ধরা খাইছে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় আল্লাহর ওলিদের মাজার শরীফগুলো, কয়েকটা মাজার শরীফ ভাঙচুর হয়েছে, কয়েকটা ভাঙচুরের জন্য বিভিন্ন হুমকি ধমকি হয়েছে।
আমাদের দেশে বিভিন্ন জায়গায় আল্লাহর ওলিদের মাজার শরীফ, কয়েকটা মাজার শরীফ ভাঙচুর হয়েছে, কয়েকটা ভাঙচুরের জন্য বিভিন্ন হুমকি ধমকি হয়েছে।
ভাঙলো কারা?
ভাঙলো কারা?
যারার এক পকেটে শিরিক আর এক পকেটে বিদআত, ঠিক না?
যারার এক পকেটে শিরিক আর এক পকেটে বিদআত,
এই দুইটা ফতুয়া কিন্তু যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, সম্মানে, মর্যাদায়, নবীর প্রেমে কোনো আমল করা হয়, কোনো ইবাদত করা হয়, এটারে হয়তো সে শিরিকের ফতুয়া দিব, নয়তো বিদআতের ফতুয়া দিব, ঠিক কিনা বলে?
দুইটা ফতোয়া। কিন্তু যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, সম্মানে, মর্যাদায়, নবীর প্রেমে কোনো আমল করা হয়, কোনো ইবাদত করা হয়, এটারে হয়তো সে শিরকের ফতোয়া দিব, নয়তো বিদআতের ফতোয়া দিব, ঠিক কিনা বলেন?
এ তারা মাজারগুলো ভাঙছে।
তারা মাজারগুলো ভাঙছে।
এই শিরিক ফতুয়া দেওয়ার অন্যতম একটা লক্ষ্যবস্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ।
শিরিক ফতোয়া দেওয়ার অন্যতম একটা লক্ষ্যবস্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ।
যদি আরো একটু সহজে বলি, রসুলে পাকের গোলামির উপরে অহরহ তারা শিরিকির ফতুয়া দিয়ে থাকে।
যদি আরো একটু সহজে বলি, রাসূল পাকের গোলামির উপরে অহরহ তারা শিরিকের ফতোয়া দিয়ে থাকে।
কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে একটু চিনে নেই কোরআনের ভাষায়।
আমরা তাদেরকে একটু চিনে নেই কোরআনের ভাষায়।
আমি কালামে হাকিম থেকে সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি কালামে হাকিম থেকে সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমরা যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির কথা বলি, তখনই আমাদেরকে শিরিকের ফতুয়া দিয়ে কাইত করে লাই মৌলবীরা, ঠিক কিনা বলেন?
আমরা যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির কথা বলি, তখনই আমাদেরকে কুরালাই মৌলবীরা, কিনা বলেন?
আল্লাহ কি বলে শোনেন,
আল্লাহ কি বলে শোনেন,
আল্লাহ পাক সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।
আল্লাহ পাক সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে বলেন,
রব্বুল আলামিন কয়, আমি আল্লাহর রাসূল বানাইছি, আমি রব্বুল আলামিন রাসূল নাজিল করেছি, আমি রব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। রব্বুল আলামিন আপনার উদ্দেশ্যটা কি গো? আমার রব্বুল ইজ্জাত বলেন, আমার উদ্দেশ্য হলো লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমি আমার রসুল পাঠাইছি আর আমি তোদেরকে নির্দেশ দিয়েছি সব সময় আমার রসুলের গোলামি করবা। আল্লাহু সাহাবায়ে কেরাম আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের নূরানি জবান মোবারকে মহান রব্বুল ইজ্জতের এই ঘোষণা শুনে খুশি হয়ে গেলেন। নারাজ হইল মুনাফিকেরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের দলেরা, বর্তমান জামানায় বলাৎকারের গোষ্ঠীরা, ঠিক কিনা বলেন? বাংলাদেশে মাজার ভাঙনেওয়ালারা এত বড় ডিগ্রি অর্জন করেছে, তাদের কর্মকাণ্ডের উপরে বলৎকারের এত মোটা এক হাজার পৃষ্ঠারও বেশি একটা বই রচনা হইছে। আমার কাছে আছে, আমার জেদিবের কাছে আছে। পরশুদিন বগুড়া গেছিলাম, বগুড়া গিয়েছিলাম। আমরা তিন দিন ধরে এক একত্রেই সফর করতেছি, বগুড়ার থেকে শেরপুর, শেরপুর থেকে আপনাদের এখানে আলহামদুলিল্লাহ। তো বগুড়ায় গেছি পরে এক পাগলে লিখছে, বইয়ের নাম দিছে বলৎকারের ইতিহাস, বলৎকারের মুখোশ উন্মোচন। বই একটা এত মোটা, সাতশো একাশিটা বলৎকারের পত্রিকার কাটিং তারিখ সহ কে রিপোর্ট করছে তার রিপোর্টারের নাম সহ সাতশো একাশিটা ঘটনা এই বইয়ের ভিতরে উল্লেখ করছে। মারহাবা, জোরে কন মারহাবা। আচ্ছা, এই ভালো কাজটা কি সুন্নিরা করে নাকি? কথা কইতে হইব তো, এই ভালো কামটা কি সুন্নিরা করে না? কারা করে? কারা করে? কারা করে? এই পাগলে যে লিখছে, হুদে তো লেখছে তা না, বইয়ের শেষে দিয়া এদের এই সুন্দর উত্তম সুন্নত কাজের, নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা ইবাদত করলে কয় বিদআত, আর হেরা যে এটা করছে এটা কোন দাঁত আল্লাহ জানে। এর লিগে কইলাম হ্যাঁ গো, এই আকামের ভিডিওর লিংক সহ বইয়ের মধ্যে লেখা দিছে। চান্দু পালাইতে পারবা, ওরে পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে ওয়াহাবি, পালাইবি কই যাইয়া। আলাউদ্দিন জিহাদি যেই দিন, ওরে বাহাদুর শাহ মুজাদ্দিদি যেই দিন, ধরিব কশিয়ারে। এ ঠিক কিনা বলো? আল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। হুশিয়ার হুশিয়ার, মারহাবা, জিন্দাবাদ, মাশাআল্লাহ। ডাইরেক্ট স্লোগান হোক, হুশিয়ার সাবধান, ভয় করি না আল্লাহ, বাস বাস, জিন্দাবাদ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা। আমার হঠাৎ করে মনে পড়লো আর কি, বহু আগে আইসক্রিমওয়ালার ব্যানগাড়ি শুনছিলাম, এটা একটা গানের লাইন, যদিও গান হইছে পরে, এটা একটা ইসলামী সঙ্গীত। পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া। এটা কিন্তু গজল, কিন্তু ফকিন্নির পোলারা কালকা কইব নকশবন্দি গান গাইয়া গেছে। তোর আব্বার মাথা ফকিন্নির পুত, তুই গানও চিনস না, শানও চিনস না, দুনিয়া আইসত কীর্তি বলাৎকার করার জন্য নাকি, মাজার ভাঙার জন্য নাকি? আল্লাহর আলীর মাজারে হাত দিলে তুই মুসলমান না, আল্লাহর আলীর মাজারে আক্রমণ করলে তুই মুসলমান না, আল্লাহর আলীর বিরোধিতা করলে তুই মৌলবী না, তুই জেনাকারী বলাৎকারের দল। আল্লাহর আলীর দরবারে তুমি হাত দাও, তুমি বেদাত উৎখাত করো, শিরিক উৎখাত করো, ফকিন্নির বলা তো জিনার স্বভাব আগে ত্যাগ কর। তোদের আকাম হইছে যত জায়গায়, ওই মাদ্রাসাগুলো বন্ধ কর। যেই হুজুররা আকাম করছে জনসম্মুখে চৌরাস্তার মোড়ে রাস্তার ল্যাম্পে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলা, তারপর পণ্ডিতি করবি, তোর চেহারা দেখবো, মুসাফা করবো। নিজের গায়ে এই বাংলা কথায় কইলে কয় নিজের পাছায় নয় মন গু, আরেকজনের কয় পাছা দো। হ্যাঁ, তেলা সোরার দল। যে কথার থেকে এদিকে আসলাম, আমাদের ইতিহাস আবেদ শাহ মুজাদ্দেদের ইতিহাস, আমাদের ইতিহাস শাহজালাল বাবার ইতিহাস, আমাদের ইতিহাস শাহপরান বাবার ইতিহাস। এজন্য সব সময় বলেছি, আদম আলী, আমরা বৈধ মুসলমান, বাপ আছে তোদের বাপ নাই। আমরা বৈধ মুসলমান, গার্ডিয়ান আছে তোদের গার্ডিয়ান নাই।
ছত্রিশ বছর পরেও আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রহিমাহুল্লাহ তাআলা আনহুর নামে ওরস হয়, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, আল্লাহ এবং তার রসুলকে স্মরণ করে, তাকওয়া হাসিল করার চেষ্টা করে। তোদের হুজুররা মরলে শিয়াল কুকুরের মতো খবর থাকে না। তুমি আইছো মাজার বাইঙ্গা নিজের ক্ষমতা জাহির করতা, এ ফকিন্নির পুত, তোর নসিবে কবরও হইতো না, জানাজা তো দূরে থাক, মরবি তো বিলাই কুত্তার মতো। তোমরার হুজুররার মরার ইতিহাস আমরা দেখেছি। তবে আজ ওখানে আক্রমণাত্মক বক্তব্য দেওয়া উদ্দেশ্য ছিল না। আল্লাহর ওলিদের দরবারে তোমরা হাত দিবা আর আমরা নিমাইয়ের মতো বইয়া থাকবো। তোরা অবৈধ হয়ে যদি এত পাওয়ার দেখাইতে পারো, আরে আমরা তো পাওয়ার না, এক একটা পাওয়ার হাউস। কিতা মনে করো তুমি? আস্তে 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 থাক, পাগল থাউন দরকার আছে। ওরে পাগল মরলে বাতি জ্বলে, ওহাবি মরলে জ্বলে না, ওরে ওহাবি মরলে এই পাগলে নবী সিনে, ওয়াহাবি মোল্লায় সিনে না, ওরে এই পাগলে ওলি চিনে, ওয়াহাবি মোল্লায়। ঠিক কিনা বলো? তুই দুনিয়াত আসত কি? যারা তোর মাথায় টুপি পরা শিখাইলো, যারা তোরে মসজিদের ইমামতির মর্যাদায় ভূষিত করলো, যারা মানুষকে আলেমকে মহাব্বত করতে শিখাইলো, তাদের দরবারে হাত দিয়া তুমি বাঁচতে চাও। শুনেছি শাহপরান বাবার মাজারে আঘাত কইরা বাড়ির যাওয়ানোর সময় ছয়টা শেষ, দুই দিন পরে লিডারে বেড়ির লগে ধরা খাইছে। মাশাআল্লাহ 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 রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চরিত্র! হ্যাঁ, সব চরিত্র জমা রাখছে পাঁচশো এক নম্বর। চরিত্রের ফাইল জমা রাখছে পাঁচশো এক নম্বরে, ঠিক কিনা বলে? ভালো হয়ে যাও ভাই, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। হয়তো টার্গেট করবা নকশবন্দিরে খাইবো, কত নকশবন্দি পয়দা হয়ে গেছে, কয়টা খাবে? এক ফারুকি খাইয়া এক ফারুকিরে শহীদ করার অপচেষ্টা কইরা বাংলার ঘরে ঘরে ফারুকি জন্ম হয়েছে, ঠিক কিনা বলুন? যে কথাটা বলছিলাম শোনেন, শিরিক বিদাতের ফতুয়া। আজকাল শিরিকেরও দাফন দিব, বেদাতেরও দাফন দিব। না আপনাদের কষ্ট হবে? আমি জিয়াদি বাইরে কইছি ভাই দশ বারো মিনিট কই, ভাই কয় বেলে বিশ মিনিট কইেন, অহন দি কয় মিনিট গেছে গা? হ্যাঁ পঁচিশ।
সম্মানিত হাজিরিন শোনেন, এই এই বসেন না ভাই, বসে যান, হ্যাঁ একটু বসে যান, আর কেউ আসা যাওয়া করবেন না। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি আল্লাহ রসুল পাঠাইছি, কারণ হলো আমার নির্দেশ তোমরা আমার রসুলের গোলামি করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও গো রাহমাতুল লিল আলামিন, রব্বুল ইজ্জাত নির্দেশ দিয়েছেন আমরা যেন রসুলের গোলামি করি, আমরা যেন আপনি নবীর গোলামি করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি আপনি রসুলের গোলামি করি, আল্লাহর দরবারে আমাদেরকে কি বাজেট হবে? আমাদের জন্য রব্বুল ইজ্জাতের দরবারে কি বাজেট হবে? আমার নবী রহমাতুল লিল আলামিনের মহান রব্বুল ইজ্জাত ওহী পাঠায়া জবাব দেয়, নবী গো, আপনার গোলামি করার নির্দেশ দিছি আমি আল্লাহ, এই গোলামির বদৌলতে কি পাবে সেই ঘোষণাটাও দিব আমি আল্লাহ। আল্লাহু আকবার। একই সূরা, সূরা নিসার আশি নাম্বার আয়াতে রব্বুল ইজ্জাত কয়, হুজুর বলে দেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা আমি আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের গোলাম হয়েছে, আমি আল্লাহ তাদেরকে আমার